সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
আজকে বক্তব্যের দরকার নাই, ঠিক আছে, আমরা জাস্ট অবস্থান আর সবাই চলে যাব। সময় সময় দরকার নেই আজকে। হ্যাঁ, ঠিক না, আমার সভাপতি আছে না, এনে আমি শফিকুল চাচা, শফিকুল চাচাকে ধন্যবাদ দিয়া আপনি ইয়া করে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যারা বিভিন্ন এলাকা থেকে আজকে যে এই যে বিজয়ের উৎসব, যারা সবাই যারা আসছেন তাদেরকে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে আপনাদেরকে আমি এই আহ্বান জানাবো যে আপনারা শান্তিপূর্ণভাবে এই কর্মসূচি পালন করেন এবং আমরা যাতে এলাকায় যাতে কোনো রকম ই না হইতে পারে, বিশৃঙ্খলা যাতে না হয়, সেই আহ্বান জানিয়ে আমি এই
কোনো হিন্দু সম্প্রদায়ের উপর যেন কোনো রকম ইয়ে না হয়।
কোনো ডাক্তার সাহেব বলেছেন যে আমরা সবাই হলো এক ফ্যামিলি, আমরা সবাই বাঙালি, আমরা যাতে কারো কোনো রকম যেন ক্ষতি বৃদ্ধি না করতে পারি, আমরা সবাইকে দেখে রাখবো।
বাঙালি বাঙালি।
এই আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের এই কর্মসূচি সংক্ষিপ্ত সমাপ্তি ঘোষণা করা হলো।
জিয়ার সৈনিক, এখন দেশ গড়ো। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। জিয়া তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। Action, action, direct action, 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 direct action, action, direct action.
সবুজের পতাকা, ছবি দেখা যায়, ছবি দেখা যায়, কে বলে রে জিয়া নাই?
তোমায় পরে মনে লাল সবুজের পতাকায় ছবি দেখা যায়, লাল সবুজের পতাকায় স্বাধীনতার ঘোষক দিয়া লও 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 সালাম। স্বাধীনতার ঘোষক দিয়া।